পেহেলগাম হামলার 15 দিনের মাথায় পাকিস্তানের 100 মিটার ভিতরে ঢুকে মঙ্গলবার মধ্যরাতে সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারত। ভারতীয় সেনা সূত্রে খবর, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের মোট 9টি জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় সেনা। গোয়েন্দা সূত্রে এবং স্যাটেলাইট ইমেজ থেকে পাওয়া নির্দিষ্ট তথ্যের উপরে ভিত্তি করেই জিহাদিদের এই ঘাঁটিগুলি সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়ার পরে হামলার টার্গেট স্থির করা হয় বলে সেনা সূত্রে খবর। এই হামলায় কিন্তু সেনার তরফে বারবার বলা হয়েছে, পাকিস্তানের সাধারণ নাগরিক ও জনবসতিপূর্ণ এলাকাকে নিশানা করা হয়নি, পাকিস্তানের জিহাদি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছে। এমনকি পাকিস্তানের কোনো মিলিটারি জায়গাকে নিশানা করা হয়নি বলেও জানিয়েছে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে যেটা সবথেকে বড় প্রশ্ন, পাকিস্তান কি এই হামলার পর চুপ করে বসে থাকবে? শাহবাজ শরীফের দেশকে কোনোভাবে পাল্টা হামলা চালাবে না? সেই সম্ভাবনা উড়িয়ে না দেওয়া গেলেও কিন্তু বিশেষজ্ঞরা বলছেন পাকিস্তান এই পরিস্থিতিতে ভারতের ওপর হামলা চালাতে পারবে না। এর কারণ হিসেবে বলা হচ্ছে, পাক প্রধানমন্ত্রীর মুখে যতই যোগ্য জবাব দেওয়ার কথা বলুক, কিন্তু তার দাদা তথা পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই শাহবাজকে কোনো অবস্থাতেই ভারতের সঙ্গে যুদ্ধে যেতে নিষেধ করেছেন। তাই কিছুটা হলেও ভারতের ওপর হামলা চালানোর বিষয়ে দ্বিধাগ্রস্ত শাহবাজ শরীফ। দেশের প্রধানমন্ত্রী যদি নিজের হামলা চালানোর বিষয়ে কনফিডেন্ট না হন, তাহলে সে দেশের সেনা কি করে হামলা চালানোর কথা ভাবে? দ্বিতীয়ত, ভারত বারবার বলছে এই হামলায় কিন্তু হামলা চালানো হয়েছে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জিহাদি ঘাঁটিগুলিকে নিশানা করে। তাই পাকিস্তান যদি ভারতের ওপর পাল্টা হামলা চালায়, তাহলে এটা প্রমাণ করা সহজ হবে যে পাকিস্তান সরকার জিহাদিদের প্রত্যক্ষভাবে সমর্থন করছে। তৃতীয়ত, 9 মে আইএমএফ এর বৈঠক রয়েছে পাকিস্তানে। ভারতের ওপর হামলা চালানো হলে পাকিস্তানকে ঋণ নাও দিতে পারে আইএমএফ। এমনিতেই চীনের প্রতি প্রচুর পরিমাণে ঋণ নিয়ে জর্জরিত পাকিস্তান, কার্যত দেউলিয়া দশা তাদের। তাই যদি আইএমএফ পাকিস্তানকে অর্থ সাহায্য না করে, তাহলে বেশ মুশকিলে পড়ে যাবে শাহবাজ শরীফের দেশ। এছাড়া এতদিন অন্য যুদ্ধে আমেরিকা, রাশিয়ার মতো বিশ্বের অন্য দেশগুলি কিন্তু পাকিস্তানকে সমর্থন করেছিল, কিন্তু পেহেলগামে জিহাদি হানার পর কিন্তু পাকিস্তান নয়, ভারতের পাশেই দাঁড়িয়েছে ট্রাম্প এবং পুতিন। তাই বিশেষজ্ঞদের মতে এই পাকিস্তানের পক্ষে ইচ্ছা থাকলেও ভারতের বিরুদ্ধে হামলা চালানোর বিষয়ে অনেক বাধা বিপত্তি রয়েছে।
আর এই সব কিছুর মধ্যে এবারে চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। কি হয়েছে শিলিগুড়িতে সেটা শুনলে পরে একেবারে আপনারা চমকে যাবেন। মঙ্গলবার মধ্যরাতে 1:45 নাগাদ গোটা দেশের বেশিরভাগ মানুষ তখন ঘুমে আচ্ছন্ন। সেই সময় ভারতীয় সেনা শুরু করে দিল বহু কাঙ্ক্ষিত সার্জিক্যাল স্ট্রাইক। পাকিস্তানের সীমানায় ঢুকে কমপক্ষে 100 মিটার ভিতরে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জিহাদি ঘাঁটিগুলিকে টার্গেট করে ভারত। গুড়িয়ে দেওয়া হয় জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদিনের মতো একটার পর একটা শক্ত ঘাঁটিকে। আর এদিকে তার ঠিক 24 ঘন্টা আগে শিলিগুড়ির সাহুডাঙ্গিতে একটি মাঠে নামল একটি সেনার চপার। সার্জিক্যাল স্ট্রাইকের একদিন আগে এই সেনা হেলিকপ্টারের অবতরণ কি কোনো ইঙ্গিত দিল? যদিও যেটা জানা যাচ্ছে, যান্ত্রিক ত্রুটির জেরে এই অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয়। হেলিকপ্টারটি শিলিগুড়ির শালুগাড়া হেলিপ্যাড থেকে উড়েছিল এবং ইন্ডিয়ান অয়েলের ভূগর্ভস্থ পাইপলাইনের রুটিন তল্লাশির কাজ করছিল।
এগুলো কিন্তু পোস্ট করা যাবে না।
চলুন শুনে নিই এই নিয়ে আমাদের কালিক উৎপল পোদ্দারের রিপোর্ট।
পশ্চিমবঙ্গের 30টি জায়গায় মকড্রিলের নির্দেশ এসেছে, তার মধ্যে সেই নির্দেশের তালিকায় রয়েছে শহর শিলিগুড়িও। মকড্রিল শুরু হওয়ার ঠিক আগেই সেনাবাহিনীর এক কাপ্টার হঠাৎ অবতরণ করায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির ঠাকুরনগর এলাকায়। সেনাবাহিনীর এই কাপ্টার প্রতিদিন রেগুলার রুটিনে সেনা ছাউনি থেকে ওড়ে এবং শিলিগুড়ি শহর ঘুরে দেখার জন্য। শিলিগুড়ির এনজিপি এলাকায় রয়েছে ইন্ডিয়ান অয়েলের ডিপো। সেই ডিপো থেকে পাইপলাইন চলে গিয়েছে আসাম পর্যন্ত এবং সেই পাইপলাইনের অভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই নিরাপত্তা খতিয়ে দেখতেই কিন্তু কপারটি উড়েছিল সেনাবাহিনী ছাউনি থেকে এবং যান্ত্রিক গোলযোগের জন্য নেমেছিল ঠাকুরনগর এলাকায়। এর আগেও একই কারণে হেলিকপ্টার যখন উড়েছিল সেনা ছাউনি থেকে, এরকম যান্ত্রিক গোলযোগের জন্য নেমেও পড়ে কোনো নিরাপদ স্থানে, কিন্তু তখন আতঙ্ক ছড়ানো। যেহেতু এই মুহূর্তে এক যুদ্ধ পরিস্থিতি বলা যেতেই পারে চলছে, মানুষের মধ্যে এক আতঙ্ক রয়েছে, সেই কারণেই কিন্তু আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। অন্যদিকে ইন্ডিয়ান অয়েলের যে পাইপলাইন রয়েছে, সেই পাইপলাইনকে ফুটো করে কিছু দুষ্কৃতীরা তেলও চুরি করে বিভিন্ন জায়গায় থেকে।
new jalpaiguri এলাকা, অর্থাৎ এই যে ইন্ডিয়ান অয়েলের যে ডিপো রয়েছে সেখান থেকে আরম্ভ করে আসাম পর্যন্ত বিভিন্ন জঙ্গলের মধ্যে দিয়ে এই পাইপলাইন গিয়েছে আসাম পর্যন্ত, এবং সেই জঙ্গলের সুযোগ নিয়ে বিভিন্ন জায়গায় পাইপলাইন ফুটো করে তেল চুরি করে দুষ্কৃতীরা, এবং তার যে অভ্যন্তরীণ নিরাপত্তা, সেই নিরাপত্তাকে খতিয়ে দেখতে কিন্তু সেনাবাহিনীর এই ছাউনি থেকে এই কাপ্টার প্রতিদিনই রেগুলার রুটিনে চেকিংয়ে বেরোয়, এবং সেই চেকিংয়ে বেরোনোর পরেই কাপ্টারে যান্ত্রিক গোলযোগ দেখা দেওয়াতেই তারা কিন্তু সেই কাপ্টার অবতরণ করে বাড়ি ভাসাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনীর বিভিন্ন আধিকারিকরা, পৌঁছায় টেকনিক্যাল হেডরাও। দীর্ঘক্ষণ ধরে সেই কাপ্টার মেরামতি করার পর আবার ফিরে যায় সেনা ছাউনিতে। ফলে স্বস্তি কিছুটা ফেরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
এদিকে এই হামলা চালানোর পর বুধবার সকালে সাংবাদিক বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সঙ্গে ছিলেন ভারতীয় সেনার দুই মহিলা অফিসার। ভারতীয় সেনাবাহিনীর তরফে ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। কি বলছেন তিনি শুনবো।
मरकज़ सुभान अल्लाह भावलपुर ये इंटरनेशनल बाउंड्री से 100 किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है।
আর এদিকে অপর ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিংও ছিলেন, তিনি ঠিক কি বলেছেন শুনবো।
The point of impact in each of the target was a specific building or a group of buildings. All the targets were neutralized with clinical efficiency, and the results reiterate the professionalism of the Indian Armed Forces in the planning and execution of their operations. No military establishments were targeted. India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।